একজন ইমানদার মুসলমানের দায়িত্ব, ঠিক না বেঠিক? আমাদের দেশে বিভিন্ন জায়গায় আগুন লাগার ঘটনা ঘটেছে। এই আগুন কার সৃষ্টি?
আল্লাহ আল্লাহ
এই আগুন সৃষ্টি কার? আল্লাহ। এই আগুন চার ধরনের। কয় ধরনের? চার ধরনের। প্রখ্যাত মুফাসসির আল্লামা আলুসি রাহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবে লেখেন আগুন চার ধরনের। এক এক নম্বর হচ্ছে এমন আগুন যার ঔজ্জ্বল্য এবং দহন ক্ষমতা আছে, মানে তার মধ্যে ক্ষমতা আছে দুইটা। একটা হচ্ছে তাকে দেখতে প্রভাব খাটাবে এবং সেটা জ্বালিয়ে পুড়ে ছাই করে দেবে, এক ধরনের। এটা হচ্ছে আমাদের দুনিয়ার সাধারণ আগুন। এই আগুনটা আপনি আগুন দেখতেও পাবেন, আবার এটা আপনার গায়ে লাগলে এটা জ্বলবেও, পুড়ে ছাই করে দিবে। এটা হচ্ছে দুনিয়ার আগুন। দুই নম্বর আগুন হচ্ছে যার ঔজ্জ্বল্য নেই কিন্তু দহন ক্ষমতা আছে, যেটা জাহান্নামের আগুন। যার ধাও ধাও করা আগুনের লেলিহান সেটা দেখা যাবে না, কিন্তু সেখানে তার যখন জাহান্নামের মধ্যে ফেলা হবে তখন জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। তিন নাম্বার হচ্ছে এমন আগুন যার ঔজ্জ্বল্য আছে, দহন ক্ষমতা নেই। সে আগুন ঔজ্জ্বল্য আছে কিন্তু সেটা জ্বলে না, কিন্তু সেটা জ্বলে না। এই আগুন রব্বুল আলামিন গাছের মধ্যে সৃষ্টি করেছে। এই গাছ যখন আমরা আগুন ধরাই সাথে সাথে ধরে, ঠিক না? ধাও ধাও করে ধরে। এমনকি কাঁচা গাছ, এই যে জীবন্ত গাছ আপনার আগুন ধরে যায়, হয়তো এটা আমাদের চক্ষু দৃষ্টিতে আমরা দেখি না। এই যে আমেরিকায় বিভিন্ন জায়গায় যে আগুনের লেলিহান বন জঙ্গল জ্বালিয়ে ফেলতেছে, ওখানে কিন্তু সব জীবন্ত গাছ। আল্লাহ এই গাছের মধ্যে একটা দহন ক্ষমতা দিয়েছে, যাতে এটাতে সামান্য আগুনের লেলিহান শিখা লাগলেই সেটা ধাও ধাও করে জ্বলবে। আল্লাহু আকবার। এরপরে চার নাম্বার হচ্ছে এমন আগুন যার ঔজ্জ্বল্য নেই এবং দহন ক্ষমতাও নেই। এটা হচ্ছে আমরা যে লাকড়ি, যে লাকড়িগুলো ব্যবহার করি, এই লাকড়িগুলো আমরা চুলায় দিলে জ্বলে না, এটা কখনোই জ্বলবে না। এটার মধ্যে ঔজ্জ্বল্য নেই, দহন ক্ষমতা নেই, দিলে জ্বলবে, না দিলে জ্বলবে না। আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহর এই আগুন, এটা আল্লাহর একটা নিয়ামত। এটা একটা কি নিয়ামত। যদি আগুন টোটালি পৃথিবীতে না থাকতো, আমরা মাংস পাকিয়ে খেতে পারতাম, খাবার রান্না করে খেতে পারতাম। তাহলে এটা নিয়ামত কার? আল্লাহ। আচ্ছা, এই নিয়ামত আপনার জন্য কখনো কখনো কিয়ামত হয়ে দাঁড়ায়, ঠিক না বেঠিক?
আল্লাহ এই এমন একটা নিয়ামত, এটা এটা আপনি যখন কল্যাণকর কাজে ব্যবহার করবেন সেটা কল্যাণকর, অকল্যাণকর কাজে ব্যবহার করলে সেটা ধ্বংসাত্মক, ঠিক নয় কি? যেমন আমাদের দেশে গত কয়েকদিন যাবত যেটা ঘটেছে, সর্বপ্রথম মিরপুরে আগুন ধরলো, বস্তিতে আগুন লেগেছে, এটা আইওয়াশ। কি করা হয়েছে? আইওয়াশ করা হয়েছে। এটা আসলে মূলত যতটুকু জ্ঞানীদের থেকে জানলাম, আমাদের তো জ্ঞান অত নাই, সামান্য জ্ঞান নিয়ে আসে। জ্ঞান যারা বিশ্লেষণ করে, যারা দেশ নিয়ে ভাবে, যারা রাজনীতি নিয়ে ভাবে, যারা ধর্ম নিয়ে ভাবে, যারা রাষ্ট্র নিয়ে ভাবে, যারা পরিবার, ধর্ম, রাষ্ট্র সবগুলো শান্তির জন্য ভাবে, তাদের জ্ঞান থেকে যতটুকু জানলাম, গত কয়েকদিন যাবত যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো সবগুলো পরিকল্পিত। বলেন না আমার দেশটাকে পঙ্গু করে দেওয়ার জন্য, দেশের অর্থ পঙ্গু করে দেওয়ার জন্য আমার পাশের প্রতিবেশী ভারত এটার পিছনে সবচেয়ে বেশি এজেন্ডা পালন করতেছে। আমরা মুসলমানরা বসে বসে খাবো, ঘুমাবো, নামাজ পড়বো, এটাই আমাদের দায়িত্ব, আর কিছু দরকার নাই। ঠিক না বেঠিক? জানার তো দরকার আছে, জেনে অন্তত মনে ঘৃণা করার দরকার আছে। আপনি আপনার জায়গা থেকে কিছু করতে পারতেছেন না, মন থেকে তাদের জন্য অভিশাপ দেওয়া যায় না, মন থেকে তাদের জন্য ঘৃণা কি করা যায় না? এতটুকু যদি ঈমান না থাকে আপনি মুমিন হতে পারবেন না। মুমিনের স্তর কয়টা? তিনটা। আপনার যদি ক্ষমতা থাকে, কোন একটা অন্যায় আপনার সামনে হচ্ছে, আপনি ক্ষমতা দিয়া, লাঠি দিয়া, মাইক দিয়ে যেভাবে হোক আপনি সে অন্যায়কে প্রতিহত করবেন, এটা ঈমানের এক নম্বর স্তর। দুই নম্বর স্তর, আপনি ক্ষমতা নাই, আপনি লাঠালাঠি করতে গেলে আপনি উল্টা মার খাবেন, তাহলে দরকার নাই। মুখে বলেন, মুখে বলার যদি ক্ষমতা থাকে তাহলে মুখে বলেন, মুখে বলে অন্তত অন্যায়টাকে প্রতিহত করতে হবে, ইমানদারের ইমানদারের দাবি। আপনি সেটা পারলেন না, তিন নম্বর তো করতে পারবেন। তিন নম্বর হচ্ছে আপনাকে ঘৃণা করতে হবে, আপনাকে ঘৃণা করতে হবে, আপনাকে নিন্দা জানাতে হবে, বদদোয়া দিতে হবে, আল্লাহর কাছে হেদায়েত দোয়া করতে হবে। হেদায়েত না থাকলে তাদের জন্য বদদোয়া। অন্তত এই কাজটা আমরা করতে পারবো, ঠিক না? ঠিক। এরপরে চট্টগ্রামে ভিজিট এক্সপোর্ট জোন, যে জোন থেকে আমাদের বাংলাদেশের সমস্ত পণ্যগুলো আমরা বিদেশে রপ্তানি করি, করে বহু হাজার কোটি কোটি টাকা আমরা আয় করি, দেশের অর্থনৈতিক অবস্থাকে আমরা চাঙ্গা করি, ওই জোন ওখানে তারা আগুন লাগিয়ে দিল, পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে দিয়ে আমার দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে দিল। এটাও তারা ক্ষান্ত হয়নি। এখানে কিছু কারণ আছে। রিসেন্টলি বলেন হুজুর আপনি এখানে কি আলোচনা করতেছেন? কোরআন হাদিস থেকে আলোচনা করেন কিছু একটা সমসাময়িক আপনাকে জানতে হবে এবং এটার সমাধান কোরআন হাদিস থেকে নিতে হবে, ঠিক না?
জুমার খুতবায় যিনি আসবেন তাকে অবশ্যই সমসাময়িক জ্ঞান নিয়ে সমস্যা এবং সমাধান দুটো দিতে হবে কোরআন এবং হাদিসের আলোকে। কারণ এই কোরআন আপনাকে, আপনার জন্য, আমার জন্য শুধু তেলাওয়াত করতে পাঠানো হয় নাই, এই কোরআন থেকে সমাধান নিতে বলা হয়েছে, কারণ এই কোরআন আপনার পৃথিবীর সূচনা থেকে শেষ পর্যন্ত এমন কোনো কিছু বাকি নেই যেটা সমাধান করানো নাই। আপনার আধুনিক যুগের সমস্যা সমাধান আল কোরআন, আপনার অনেক আগের সমস্যা, আজ থেকে পাঁচশো বছর আগের সমস্যা, সেটা সমাধান করেছে কে? আল কোরআন। আর পাঁচশো বছর পরে যখন এই পৃথিবীতে সব সবকিছু এমন ডিজিটালাইজ হবে, এমন ডিজিটালাইজ হবে যে এখন তো আমরা মোবাইলে কথা বলি, ঠিক না? মোবাইলে কথা বলি, এমন একটা যুগ আসবে যেটা এখন অলরেডি আমরা কিছুটা দেখতে পাচ্ছি, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামে একটা উদ্ভাবন উদ্ভাবিত হয়েছে, যেটার কারণে মানুষকে এখন অতি সহজ করে ফেলছে তাদের জীবন। ও এটাকে রোবোটিক্স আকারে পৃথিবীতে ওরা প্রচার প্রসার করতেছে, আনতেছে। একসময় মানুষের আর প্রয়োজন হবে না, আপনার বিল্ডিং বানাতে মানুষ লাগবে না, আপনার গাড়ি চালাতে মানুষ লাগবে না, আপনার চিকিৎসা করতে মানুষ লাগবে না, আপনার জাহাজ চালাতে মানুষ লাগবে না, বিমান চালাতে মানুষ লাগবে না, আপনার কোনো কাজে মানুষের প্রয়োজন হবে না। মানুষ শুধু খাবে, ঘুমাবে, আরাম করবে, আর কিছু প্রয়োজন হবে না। এমন একটা প্রযুক্তি পৃথিবীতে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তার একটা প্রথম এবং প্রধান আবিষ্কার হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটার মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা হচ্ছে সে আপনার সাথে আপনার মতো করে আপনার চেহারা হুবহু একটা রোবট তৈরি করলো বিজ্ঞানী, বৈজ্ঞানিক আবিষ্কার করে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে সফটওয়্যার, ওটা ওটার মধ্যে ইনস্টল করে দিল। ইনস্টল করে দিলে পরবর্তী ঘটনাটা কি হবে? এই রোবট আপনার বাড়িতে একদিন রাখা হলো, মনে করুন, ধরুন একদিন রাখা হলো, সে চুপচাপ থাকবে, কোনো কিছু বলবে না, চুপচাপ শুধু আপনাকে ফলো করবে, আপনাকে অবজারভেশন করবে। এখন আপনি চিন্তা করলেন আমি রাত নয়টায় আমার মাকে ফোন দেব অথবা আমার এক বন্ধুকে কল দেব, আপনি সেটা, অথবা আপনি চ্যাট করতেছেন, বন্ধু তোমাকে আমি দশটায় কল দেব, তুমি রেডি থাকিও, দশটায় কল দেবো, তুমি রেডি থেকে আপনি চ্যাট করলেন, রোবট সে খেয়াল করছে আপনি কখন কি করছেন, আপনি কখন খান, কখন ঘুমান, কখন টয়লেটে যান, কখন মার সাথে কথা বলেন, কখন বউয়ের সাথে কথা বলেন, কখন ওষুধ খান, সমস্ত কিছু অবজার্ভ করে তার মেমোরিতে নিয়ে নিল। এরপরে দশটা বেজে গেছে, আপনি তো বন্ধুকে ফোন করার কথা, দশটায় রেডি থাকিস আমি আসবো, আপনি ভুলে গেছেন কোনো কারণে বা অসুস্থতার জন্য আপনি গেলেন না, কিন্তু রোবট ভুলে নেই, সে জাস্ট দশটায় আপনার বন্ধুকে ফোন দিবে, ফোন দিয়ে কথা বলবে সম্পূর্ণ আপনার ভাষায়, এবং আপনি যে কথাগুলো তাকে বলবেন সেই কথাগুলো সে আগে থেকে আয়ত্ত করে ফেলছে, সে ওই ভাষায় ওই টোনে কথা বলবে, বন্ধুর সাথে কথা শেষ। এক ঘন্টা পরে আপনার মনে হলো, আরে আমার বন্ধুকে তো আমি বলেছিলাম রাত দশটায় কল দিব, সে রেডি থাকবে, আমরা কোথাও যাবো, কোনো একটা প্রোগ্রাম বা কোনো একটা বিষয় আমরা আলোচনা করবো। এগারোটায় আপনার কথাটা মনে পড়ছে, আপনি তাকে ফোন দিলেন, বন্ধু বলবে কি বন্ধু, আর এক ঘন্টা আগে না তুই আমার ফোন দিলি, আপনি তো অবাক হয়ে যাবেন, ঘটনা অবাক, আমি কখন এক ঘন্টা আগে ফোন দিলাম, এই তো এক ঘন্টা আগে তো তুমি আমার ফোন দিয়ে বললাম এই এই এইগুলো করবো, হ্যাঁ আমি যে এগুলো এগুলো করবো এটাও তোমার বলছি, হ্যাঁ তুমি তো বললাম। বলে কি? তার মাথায় ঢুকছে আমার পাশে তো একটা এআই রোবট আছে, আমার মনে হয় এই কাম এই রোবটে করছে। পরের দিন আপনি চিন্তা করেন আমি কোনো কিছু লিখবো না, কোথাও কোনো কিছু মেসেজ দেবো না, কাউকে কোনো কিছু বলবো না, কিন্তু আপনি মনে মনে কি কল্পনা করতেছেন এটা রোবটে নিয়ে নিবে। এটা মানব মানুষ এটা আবিষ্কার করে ফেলেছে, আবিষ্কার হয়ে গেছে। আপনি মনে মনে চিন্তা করতেছেন আমি দুপুর দুইটা বাজে খাবার খাবো, রোবট আপনাকে দুইটা বাজে মনে করাই দিল, আসলে আপনার তো খাবার খাওয়ার সময় আছে, খাবার খাওয়ার সময় আছে। এই প্রযুক্তি ডেভেলপ হয়ে গেছে এবং হচ্ছে, এটা দিন দিন বাড়তেছে। এত পরিমাণ রোবট হবে আপনি অবিকল আপনার মতো মানুষ তারা তৈরি করে ফেলছে, বোঝা যাবে না কোনটা মানুষ কোনটা রোবট, পার্থক্য করার কোনো সুযোগ নাই। এখন তো তারা আরো আবিষ্কার করতেছে, তারা মানুষ আবিষ্কার করার চিন্তা করতেছে, অলরেডি একটা প্রজেক্ট নিয়ে গেছে তারা, কারণ তারা মুসলমানকে নিধন করার জন্য, ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য কাফের বেঈমানরা বিভিন্নভাবে তারা আগাচ্ছে। একটা প্রক্রিয়া, একটা প্রজেক্ট হাতে নিয়েছে তারা, একসাথে চার হাজার নাকি চারশো সন্তান একসাথে তারা জন্মগ্রহণ করাবে। সেটা কিভাবে? মেশিনের মাধ্যমে। একটা মেশিন তারা মায়ের পেট, মায়ের গহ্বর, মায়ের যে ওভাম, যেখানে সন্তান আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়, এমন একটা প্রযুক্তি তারা তৈরি করছে। এটা তারা এখন এখনো তারা এটাকে ফাইনাল করে না, এটা তারা রাখছে, চলতেছে পৃথিবীতে, এটা মাত্র তারা চালু করতেছে, চেষ্টা করতেছে। এটা ডেভেলপ পজিশনে আছে, অন প্রসেসিং এ আছে, যে কোনো সময় এটা তাদের আবিষ্কার হয়ে যাবে, ইনভেনশন হয়ে যাবে, তারা এটা কাজে লাগাবে। একসাথে চারশো বা চার হাজার সন্তান একই রকম চেহারার, একই রকম দেখতে, শুধুমাত্র পুরুষ থেকে একটা বীর্য নেবে, নারী থেকে একটা বীর্য নেবে, দুইটা নিয়ে তারা তাদের মেশিনের মাধ্যমে তারা এটাকে প্রোডাক্ট প্রডিউস করবে, সন্তান আবিষ্কার করবে। এমন একটা প্রজেক্ট হাতে নিয়েছে কাফের বেঈমানরা। কারণ একজন পুরুষ একজন পুরুষ যখন তার স্ত্রীর সাথে মিলন করে, তার থেকে যে জাম, যে বীর্যগুলো বের হয়, ওখানে কোটি কোটি সন্তানের বীর্য আল্লাহ দিয়ে বলেন।
মাত্র একটা বীর্য, একটা মাত্র একটা স্ত্রীর সাথে স্ত্রীর সেম জিনিসটা আউট হয়, ওখানে একসাথে মিলিত হয়ে একটা সন্তান হয় আমাদের। ওটা হুকুম কার? আল্লাহ। তাহলে যদি ক্ষমতা থাকতো মানব সন্তানের, পুরুষ থেকে কোটি কোটি বীর্য মহিলার ওখানে গেছে, মহিলার ওটাও যদি শক্তিশালী হয় এমন হতো, মানে সৃষ্টি করা সম্ভব বা আল্লাহ করতে সব কিছু সম্ভব, যদি করতে চায় এক কোটি সন্তান একজন পুরুষ থেকে এক মিলনে হওয়া সম্ভব। বলেন না সুবহানাল্লাহ। এগুলো নষ্ট হয়ে যায়, এই কারণে হয় না। কিন্তু এইগুলো ওরা কাজে লাগাচ্ছে, কাফের বেমানরা এগুলো কি করতেছে? কাজে লাগাচ্ছে। আর আমরা বসে আছি, ঘুমাচ্ছি, নর্মালাইজ লাইফ লিড করতেছি। এগুলো আমাদেরকে জানতে হবে। গত কয়েকদিন ধরে যে ঘটনাগুলো ঘটতেছে, ঢাকা এয়ারপোর্টে অগ্নিকাণ্ড হয়ে দেখছেন তো, হাজার হাজার কোটি টাকা বিদেশ থেকে আসা আমার ইম্পোর্টেড প্রোডাক্ট, র মেটেরিয়ালস, যেটা আমার বিভিন্ন ফ্যাক্টরির প্রয়োজন, এরা তারা জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে। আমাদেরকে সোচ্চার হতে হবে। প্রতিবেশী রাষ্ট্র আমাদেরকে গায়েব করার জন্য চেষ্টা করতেছে। এর চেয়ে আরো বেশি ডেঞ্জারাস ইসকন নামে একটা একটা সংগঠন, এটা অমুসলিমদের একটা সংগঠন। এই সংগঠন আমাদের দেশের মধ্যে ওত পেতে আছে, যেই কোনো সময় যেই কোনো জায়গায় তারা গায়েব করার চেষ্টা করতেছে। তারা অনেকগুলো কাজ করতেছে, অনেকগুলো ফাঁদ তারা রাখছে। তারা আমাদের মেয়েদেরকে টার্গেট করছে, মেয়েদেরকে টার্গেট করে তাদেরকে বিভিন্নভাবে কলা কৌশল দিয়ে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে বিয়ে বিয়ে করার প্রস্তাব দিয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। এরপর তাকে নির্যাতন করে, তাকে নষ্ট করে, এরপর তাকে ভারতে বিক্রি করে দেয়। বলে না নাউজুবিল্লাহ। এই ঘটনাগুলো ঘটতেছে। এই ঘটনাগুলোকে নিয়ে সোচ্চার হয়ে একজন ইমাম, টঙ্গীর একজন ইমাম, টিএনটি কলোনি মসজিদের ইমাম সাহেব, উনি ঠিক এরকম করে বলছেন যে ইসকন থেকে আমাদেরকে সোচ্চার হতে হবে, ইসকন আমাদের ক্ষতি করতেছে, ইসকন ওটা একটা হিন্দু সংগঠন, কিন্তু আমাদের মুসলমানদের ক্ষতি করতেছে, মুসলমানদের মেয়েদেরকে নির্যাতন করতেছে, মুসলমানদের মেয়েদেরকে প্রেমের ফাঁদে পড়ে তারা মুসলমানিত্ব তারা দাবি করে ইসলামের পোশাক পরিধান করে আমাদের মেয়েদেরকে আকর্ষণ করে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে বিভিন্নভাবে তাদেরকে টর্চার করে বিয়ের কথা বলে নিয়ে যায়। এরপর আর চার পাঁচ জনকে ধর্ষণ করে, অনেকে মেরে ফেলে, অনেকে ভারতে পাচার করে দেয়। এই ধরনের ঘটনা প্রবাহ আন্দোলন সোচ্চার হওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য মুসলমানদের উপর বক্তব্য রাখি। এই যে গত সপ্তাহের কথা বলতেছি, ওই ইমাম সাহেব, খতিব সাহেবকে পরের দিন পরের দিন ওনাকে চিঠি পাঠাইছে, তোমাকে মেরে ফেলা হবে, হত্যা করা হবে। এরপর ওনাকে গুম করে গুম করা হয়েছে। গতকালকে মনে হয় ওনাকে পঞ্চগড় পঞ্চগড় পাওয়া গেছে ওনাকে। আমরা তাদেরকে ভালোবাসা দেখাই, আমরা তাদেরকে উদারতা দেখাই, তাদের ধর্মীয় কাজে আমরা সহযোগিতা করি, আমরা তাদেরকে ভালোবাসা দেখাই, উদারতা দেখাই, আর তারা আমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে তারা আমাদেরকে ধ্বংস করার জন্য পায়তারা চালাচ্ছে।
এই জন্য আল্লাহ নিষেধ করে দিয়েছেন তাদের সাথে বন্ধুত্ব করা যাবে, তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আল্লাহ বলে দিয়েছেন তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। সর্বোচ্চ যেটা না হলে নয়, সামাজিক বাইন্ডিংস, সামাজিক কিছু কার্যক্রম তার সাথে আমার যদি করতে হয় সেটা করবো, কিন্তু তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। তারা মাত্র সাড়ে সাত পার্সেন্ট, আর আমরা হচ্ছি আমরা নব্বই পার্সেন্ট মুসলমান। এই দেশে তারা পঁয়ত্রিশ পার্সেন্ট তারা আমাদের সরকারি চাকরিগুলো ধরে নিয়েছে, সরকারি চাকরিগুলো করতেছে, বড় বড় পোস্টগুলো তারা হোল্ড করতেছে। আমরা এই পর্যন্ত কেউ প্রতিবাদ করি না, তাদেরকে সুযোগ দিচ্ছি, তাদের প্রতি মানবতা দেখাচ্ছি, কিন্তু তারা আমাদেরকে ঘায়েল করার জন্য কি করতেছে, চেষ্টা চালাচ্ছে। এ ব্যাপারে আমাদেরকে সকলকে সতর্ক থাকতে হবে। এখন এখন যে পরিবেশ বা এখন যে আবহাওয়া আমাদের, এই আবহাওয়া পরিবেশে আগুন, অগ্নিকাণ্ড, অগ্নি দুর্ঘটনা ঘটার সমূহ সম্ভাবনামূলক আবহাওয়া, ঠিক না বেঠিক? এই সময় রোদের তাপ এবং আমাদের জমিনে, কারণ পানিটা প্রায় শুকিয়ে গেছে, গাছপালাগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়। এরপরে কোনো কারণে, কোনো ব্যাঘাত কোনো কারণে আপনার দেখা যাচ্ছে অনেকে একটা সিগারেট খেয়ে ফেলে দিল ভুলে, দেখা যায় পাশে একটা খড়ের, এটাকে কি বলে, সিন বলে, ওখানে লাগলো, আগুন লেগে গেল, ঠিক না ঠিক? হতে পারে কিনা? আমাদেরকে, আমরা মুসলমান, আমরা একটু সতর্ক হয়ে চলবো, সাবধানতার সহিত চলবো। আপনার সামান্য ভুলের কারণে আপনার বিশাল একটা ক্ষতি হয়ে যায়। ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন রাতে ঘুমাইতে যাবা তখন তোমাদের বাতিগুলো নিভিয়ে ফেলবা, বাতিগুলো নিভিয়ে ফেলবে। এটা গবেষণা করে মেডিকেল সায়েন্স সায়েন্স বের করেছে যে রাসূল এই কথা বলছেন কেন, বাতি নিভাতে বলছেন কেন, বাতি নিভানোর দরকার কি, রাতে বাতি জ্বললে সমস্যা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই ঘোষণা দিয়েছেন এই বাতি রাতে ঘুমিয়ে নিভিয়ে তারপর ঘুমাবা, এটাতে যেমন কল্যাণ আছে তেমন অকল্যাণও রয়েছে। তুমি রাতে বাতি জ্বালিয়ে ঘুমিয়েছো, আমাদের একসময় হারিকেন ছিল বা আরো কি মোমবাতির মতো একটা ইয়া ছিল, চেরাগ ছিল, এই ছিল, এগুলো আপনি জ্বালিয়ে ঘুমান, কোনো কারণে ভুলে আপনার অসঙ্গত কোনো কারণে হাত পা লেগে এটা লেগে যায় কি, আগে এরকম ঘটনাগুলো ঘটছে বহু, হারিকেন থেকে আগুন ধরে পুরো চলে গেছে, ঠিক না বেঠিক? মশারি অনেক অনেক সন্তান, অনেক মানুষ জ্বলে গেছে, প্রচুর ঘটনা ঘটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার জীবন কল্যাণকর, ঠিক না বেঠিক?
আপনি রাতে ঘুমান, এখন তো আমরা আধুনিক যুগে আছি, এখন যদি আমরা লাইট জ্বালাই এখন তো আগুন ধরার কোনো সম্ভাবনা নাই, এখনো আছে। লাইট বন্ধ করে ঘুমানোর ফজিলত আছে। আপনি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে ঘুমান, এভাবে এক বছর ঘুমান, দুই বছর ঘুমান, আপনার শরীরে ক্যান্সারের ক্যান্সারের জীবাণু প্রবেশ করবে। সায়েন্স প্রমাণ করছে যারা আলো নিয়ে রাতে ঘুমায় তাদের খুব দ্রুত ক্যান্সারের কোষগুলো তাদেরকে আক্রমণ করে বেশি। বলে না আমার রসুল কোনো কথা ভুল বলেন? রাসূল কি নিজে থেকে বলছেন না আল্লাহর পক্ষ থেকে বলছেন? রাসূলের কথা কার কথা? রাসূলের কথা কার কথা? আল্লাহর কথা। তার আল্লাহ তো তার বান্দার কল্যাণকর কথাগুলো বলেছেন, ঠিক না বেঠিক? এই জন্য আমরা আমাদের এখন এই আবহাওয়ার পরিবেশে আমরা নিজেদেরকে সতর্ক থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে এখন আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য ওরা চেষ্টা করতেছে, বিভিন্নভাবে চেষ্টা করতেছে। গত সতেরো বছর যারা দেশ চালিয়েছে তারা এবং ভারতের এজেন্ডা র ওরা চেষ্টা করতেছে আমাদের দেশটাকে অস্থিতিশীল করে দেশটাকে ভিন্ন একটা পথে নেওয়ার একটা পরিকল্পনা। কারণ সামনে আসতেছে কি নির্বাচন, নির্বাচনকে বানচাল করার জন্য যাই হোক যেভাবে তারা চাচ্ছে, কিন্তু আমার দেশের ক্ষতি তো হচ্ছে, আমার জনগণের ক্ষতি হচ্ছে, আমার মানুষ মরতেছে, ঠিক না বেঠিক? এই যে মিরপুর যে গার্মেন্টসের আগুন, কতগুলো মানুষ মারা গেল, কতগুলো মানুষ, যার হারায় সে কষ্ট বুঝে, যার হারায় সে বুঝে না, যার হারায় সে বুঝে। এই জন্য আমরা আমরা রাষ্ট্রের কাছে রাষ্ট্রের কাছে আমরা আবেদন রাখবো যে রাষ্ট্র সতর্ক থাকবে, আমরা সতর্ক থাকবো, কোন ষড়যন্ত্রকারী যাতে আমাদের প্রতি কিনা করতে পারে, ষড়যন্ত্র করতে না পারে। এরপর এই আগুন থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু কিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন, যেগুলো করলে পরে অগ্নিকাণ্ড বা আগুন নিয়ে যেসব আমাদের সমাজ ধ্বংসাত্মক হচ্ছে এগুলো থেকে বাঁচার জন্য আপনি নিজে, পরিবার, সমাজ, রাষ্ট্রকে বাঁচার জন্য ইসলামী শরীয়তের কোরআন এবং হাদিসের আলোক কিছু আমল আছে, এই আমলগুলো আমরা করব। আমি তো আর কি এয়ারপোর্টের আগুন নিয়ে যেতে পারবো না, ঠিক না ঠিক পারবো নাকি? আমি কি এই এক্সপোর্ট ইপিজেড চট্টগ্রাম বন্দরের আগুন কি নিভাতে পারবো এখান থেকে? সম্ভব হবে? সম্ভব না। এই জন্য প্রতিরোধমূলক এবং প্রতিহতমূলক কিছু আমল আছে, আমরা আমলগুলো একটু জানার চেষ্টা করব এবং যেটা সহজ সেটা আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ। যে কোনো জায়গায় আগুন লাগলে আমরা দোয়া করব। সবচেয়ে সর্বোত্তম হচ্ছে যদি আপনার চোখে কোথাও আগুন লাগছে, আপনি দেখছেন, আপনি বলেন আল্লাহু আকবার। জোরে জোরে বলতে হবে কি? আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি কোনো ভয় আছে? মুসলমানের অন্তরে কোনো ভয় আছে? আমরা একবার বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার বলতে মুমিনের হৃদয় আরো কি হয়ে যায়? প্রসারিত হয়। আর কাফের বেঈমানেরা আল্লাহু আকবার শব্দ শুনলে তারা দৌড়ে পালায়। ঠিক আছে? আপনি হিন্দুদের বা কোনো একটা অমুসলিম বা কোনো বৌদ্ধ বিষয় কোনো একটা প্রোগ্রামে এক কথায় ঈমান নাই, বেঈমানের একটা মসজিদে গিয়ে আপনি জোরে একটা আল্লাহু আকবার বলিয়ে লাফ তুলে ফালাবে, ঠিক না? লাফ তুলে ফালাবে। তারা এটাকে তারা এটাকে অপবাদ দিয়েছে। আল্লাহু আকবার যারা বলে তারা নাকি জঙ্গিবাদী। বলেন না নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার ঘোষণা করে, এটা ঘোষণা কার? যারা এই কথা বলবে সে যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকে তার ঈমান নাই, তার ঈমান নাই। লিল্লাহি তাকবীর ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ বলছেন তোমরা তাকবীর দাও, মহত্ব ঘোষণা করো আমার, মহত্ব ঘোষণা করো আমার। বিপদ আপদে আল্লাহু আকবার বলার কারণ হচ্ছে যখনই কোনো বিপদ আসে সেখানে শয়তান যায়। সেখানে কি করে? শয়তান যায়। আর শয়তান কিসের সৃষ্টি? আগুনের সৃষ্টি। যেখানে আগুন লাগে শয়তান সেখানে বেশি করে যায়। গিয়ে সে আর এটাকে কি করে? আমরা ওই যে এই চুলার মধ্যে আগুন যখন ধরে না তখন কি করি? ফু দিই না? শয়তান গিয়ে সেখানে কি করে? আগুন যাতে আরো বাড়ে এই জন্য সে সেখানে ষড়যন্ত্র করে। যত প্রকার প্রক্রিয়া আছে, র ম্যাটেরিয়ালস আছে, সে সেখানে ঢালে, পেট্রোল ঢালে মনে করেন না, এমন কিন্তু সে আগুনটাকে আরো বাড়িয়ে দেয়। যখন আপনি আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন, তখন সে ভয় পায়। সে ওখানে আগুন জ্বালাবার কারণ আছে। আগুন যখন দেখে যে আগুন জ্বলছে, সে ওখানে গিয়ে আগুনটাকে আরো ধাওয়া করে দেয়। বা আগুনে তো বড়, আগুনে বড়, এটা নিয়ে সে অহংকার করে আগুনটাকে আরো বড় আকার ধারণ করায়। কারণ সে এই অহংকারের কারণে আল্লাহ তাকে কি করেছে? ইবলিস বানিয়ে দিয়েছে। এই কারণে সে যখনই আগুন কোথাও জ্বলতে থাকে, বিপদ হবে, সেখানে সে আরো বাড়াই দেয়। সে বলছে দেখো আমি কত বড়, আমার কত ক্ষমতা দেখো, সে পাওয়ার দেখায়। আর যখন আপনি ওটা দেখবেন আর বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন শয়তান পালায়। কয় আমার থেকে বড় একজন নাম এখানে ঘোষণা হচ্ছে, তাকবীর হচ্ছে, সে তখন পালায়। বলেন আল্লাহু আকবার। আমরা এটা করতে পারবো তো? একদম ছোট্ট একটা আমল করা যাবে? করা যাবে তো ইনশাআল্লাহ। এরপরে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় একটা দোয়া করতেন, সবসময় একটা দোয়া করতেন। এটা যদি সম্ভব হয় শিখে নেব। একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হারবি ওয়া আউযু বিকা মিনাত তাজাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গারকি ওয়াল হারাকি ওয়াল হারামি ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতনি শাইতান ইনদাল মাউত ওয়া আউযু বিকা আন আমুতু ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতু লাদিগা। অর্থ হচ্ছে, আল্লাহ আমি আপনার নিকট ঘর বাড়ি ভেঙে চাপা পড়া থেকে আপনার নিকট আশ্রয় চাই। আল্লাহু আকবার। এরপরে উচ্চ স্থান থেকে আপনি কোন একটা উচ্চ স্থানে উঠলেন, কোন কারণে পড়ে গেলেন, এই পড়ে যাওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এরপরে আগুনে জ্বলা, অধিক বয়স্ক হয়ে মৃত্যুবরণ করা, এটাও একটা এটাও একটা কষ্ট। এটা থেকে বাঁচার জন্য, আশ্রয়ের জন্য কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। এরপর শয়তানের প্ররোচনা থেকে মৃত্যুর সময় মানুষ যখন মৃত্যুবরণ করে তখন শয়তান সবচেয়ে বেশি প্ররোচিত করে যাতে ঈমান ছাড়া মানুষটা মৃত্যুবরণ করে। এই জন্য আল্লাহর কাছে আগে থেকে দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে শয়তান যাতে আমার মৃত্যুর সময় কোনোভাবে প্ররোচিত করতে না পারে। এরপরে হচ্ছে ওয়াউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা, অর্থাৎ সাপ, তারপর বিভিন্ন ধ্বংসাত্মক জিনিস, পশু বা কি ধরনের আছে না, এগুলো থেকে, এদের খপ্পর থেকে আল্লাহ আমাকে আশ্রয় আশ্রয় দাও। এই ধরনের দোয়াটা আমরা শিখার চেষ্টা করবো। এটা একটা বড় দোয়া, এটা যদি সম্ভব হয় আমরা শিখে নেব। এছাড়া আরো ছোট ছোট কয়েকটা দোয়া আছে। একটা দোয়া সবচেয়ে সহজ, আমরা একটু পড়ি সকলে মিলে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আযাবিন নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আযাবিন নার। পারা যাবে? একদম সহজ না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আযাবিন নার। পারা যাবে? এটা পড়া যাবে না? আমরা সবসময় দোয়াটা করব যাতে আগুন এবং আগুনের ধ্বংস থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে হেফাজত করুন। আমিন। আমাদের বিল্ডিং ঘর আমরা মনে করি নিরাপদ, সেটা তো নিরাপদ না। গ্যাসের আগুন লেগে যায় না, একটু লিক হলে তো লেগে যায়। আপনি দোয়া করেন বাঁচানোর মালিককে, বাঁচানোর মালিককে আল্লাহ। আমরা সকাল সন্ধ্যা একটা দোয়া করব, যে দোয়ার ফজিলত হচ্ছে আপনি সকালে পড়লেন, সন্ধ্যা পর্যন্ত কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। ঘোষণা কার? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। হাদিস শরীফে এসেছে, যারা এই দোয়া তিনবার পড়বে, কয়বার? সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পড়বে, তাকে পৃথিবীর কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আমার কথা না রাসূলের কথা? আমার কথা না রাসূলের কথা? রাসূলের কথা মানে কার কথা?
বাঁচাবেন কে? বাঁচানোর মালিক কে? এবার আমরা আরেকটা ছোট্ট একটা দোয়া জানার চেষ্টা করি। আপনি কোথাও নতুন এসেছেন, আপনি এই এলাকার কোনো কিছু জানেন না, কোনো কিছু বুঝেন না, কোনো হাবভাব বুঝেন না। যেমন আমাদের প্রিয় ভাইরা কোন একটা গ্রাম থেকে এই গ্রামে আসছে, রাতে বিকালে সন্ধ্যায় উনি এশার নামাজ পড়তে বেরোছেন বা মসজিদ থেকে বেরোছেন, কোথাও যাচ্ছেন, উনি এখানকার পরিবেশ সম্পর্কে কোনো কোনো আইডিয়াই নেই, সাপ বিচ্ছু বিভিন্ন ধরনের থাকতেই পারে। এগুলো থেকে আপনি আগে থেকে অ্যান্টিভাইরাস প্রোটেক্টেড একটা আমল আছে, এই আমলটা আপনি ওখানে কর্মস্থল বলেন যে কোনো জায়গায় যাবেন, গিয়ে দোয়াটা করবেন, ওখানকার কোনো প্রকার ক্ষতি আল্লাহ আপনাকে হতে দিবে না। দোয়াটা আমরা একটু জানার চেষ্টা করি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আল্লাহু আকবার। এগুলো আমাদের রাসূল, আমাদের লিডার, আমার লিডার, তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তিনি তার উম্মতকে সেফটির জন্য, নিরাপত্তা।